এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকেই এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আজ আমার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি আহত যোদ্ধাদের রক্ত ঝরার বিচার চাইতে এসেছি যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই বাদ করে যেই সংবিধান একটা দলের সংবিধান ছিল যেই সংবিধানের ড্রাফট আরেকটা দেশ থেকে পাশ হয়ে এসেছে সেই মুজিববাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি সংগ্রামী সহযোদ্ধারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দুই হাজার নয় সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনের প্রত্যেক কুশলীবের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে এসে হাজির হয়েছি ওই সাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মম হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের আপাবর ছাত্র জনতা আমাদের সংগ্রামী দ্বারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফবি আর জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোনো জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোনো দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখাবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ